তো বন্ধুরা, যেমন আমরা আগের এপিসোডে দেখেছিলাম, জোয়াং আর কিং you link বাও অকশন থেকে অনেকগুলো ট্রেজার কিনে নিয়েছিল। একই সাথে তারা সিক্রেট রিয়ালমের একটা ম্যাপও পেয়েছিল। তারা যখন ফিরে আসছিল, তখন টিং ফ্যাংও ওদের কাছে এসে পৌঁছায়। সে চায় জোইয়াংয়ের স্টুডেন্ট হতে, কিন্তু জুইয়াং তাকে বলে নিজেকে প্রমাণ করতে হবে। এরপর টিং ফ্যাং লড়তে শুরু করে লিং ফ্যাংয়ের সঙ্গীদের সঙ্গে এবং তাদের মধ্যে দুজনকে মেরে ফেলে। কিন্তু এবার কিং ফ্যাং তার দিকে এগিয়ে আসে। এখন দেখা যায় টিং ফ্যাং বিষের কারণে খুব দুর্বল হয়ে পড়ছে, কিন্তু সে কিং ফ্যাংকে বলে, যদিও আমি মরে যাই, তবুও আমি তোমাকে আমার মাস্টারকে একটুও আঘাত করতে দেব না। ঠিক তখনই কিং ফ্যাং একটা লাথি মারে। লাথি মেরে টিংফ্যাংকে দূরে সরিয়ে দেয় এবং নিজের তলোয়ার সোর্ড বের করে নেয় সোর্ড বের করে নেয় লড়াই করার জন্য। এরপর সে একের পর এক টিংফ্যাংয়ের উপর হামলা করতে থাকে। টিংফ্যাং কেবল নিজের হাত দিয়ে সব আঘাত ঠেকানোর চেষ্টা করছিল। কিংফ্যাং তখন বলে, তুমি সত্যিই দারুণ। এই বলেই সে টিংফ্যাংকে মারতে শুরু করে, কিন্তু টিংফ্যাং তবুও এক পাও পিছিয়ে যায় না। এটা দেখে জুইয়াং বলে ওঠে, এই ছেলেটা খুবই জেদি, তাই তো আমার খুব পছন্দ হয়েছে। কিংফ্যাং তখনও তাকে মারতে থাকে, কিন্তু ঠিক তখনই জুইয়াং সামনে এসে তাকে থামিয়ে দেয় এবং বলে, তুমি আমার স্টুডেন্টকে মারার সাহস করছ? টিংফ্যাংয়ের শরীর থেকে পুরো বিষ বের হয়ে গিয়েছিল। এটা দেখে সে নিজেই অবাক হয়ে যায়। সে জৌয়াংয়ের দিকে তাকিয়ে বলে, মাস্টার, আমি বিশ্বাসই করতে পারছি না, আপনি মাত্র একটুখানি স্পর্শেই আমার সমস্ত বিষ শরীর থেকে বের করে দিলেন। জীবন ফিরে পেয়ে সে কৃতজ্ঞ বোধ করে। জুইয়াং তখন বলে, তোমাকে যদি সত্যিই আমার ছাত্র হতে হয়, তবে শর্ত অনুযায়ী এই মানুষটিকে কিংফ্যাং শেষ করতেই হবে। টিংফ্যাং তার মাস্টারের কথার মানে বুঝে যায় এবং খুশি হয়। সে কিংফ্যাংয়ের দিকে তাকিয়ে বলে, এখন আমার বদলা নেওয়ার সময় এসেছে। আর সে আক্রমণ করতে শুরু করে। জুইয়াং তখন আকাশের দিকে তাকায়, চাঁদের আলোয় মুখ ভিজে যায়। সে শান্ত গলায় বলে ওঠে, আজকের এই চাঁদের রাতটা সত্যিই দারুণ সুন্দর। পরের দিনের দৃশ্য শুরু হয়। আমরা দেখি জৈয়াং এখন কিং you এবং টিংফ্যাংয়ের সাথে আবার তিয়ানলেন সেক্টে ফিরে এসেছে। টিংফ্যাং জুইয়াংয়ের কাছে এসে বলে, মাস্টার, আমি সিক্রেট রিয়ালমের চাবি পেয়ে গেছি। এটা অনেক বিরল কিছু, ইভেন লিংবাও হলেও এটা ছিল না। এই চাবির সাহায্যে আমরা নির্ধারিত সময়ের আগেই সিক্রেট রিয়ালমে প্রবেশ করতে পারব। এখন আপনি আমার মাস্টার, তাই এই চাবির ওপর আপনারই অধিকার আছে। কিং you সেটা শুনে খুশি হয়ে বলে, মাস্টার সত্যিই অসাধারণ। এখন আমাদের কাছে সিক্রেট রিয়ালমের মানচিত্রের পাশাপাশি তার চাবিও আছে। আমরা খুব সহজেই সেখানে প্রবেশ করতে পারব। জুইয়াং তখন চাবিটা হাতে তুলে নিয়ে বলে, এই চাবির সাহায্যে সোজা সিক্রেট রিয়ালমে প্রবেশ করা সম্ভব। জুইয়াং চাবিটা হাতে নিয়ে দেখে এবং বলে, হ্যাঁ, এটা সিক্রেট রিয়ালমে ঢোকার জন্য উপকারী ঠিকই, কিন্তু সেটার ভেতরে যে রেস্ট্রিকশন বা বাধা আছে তার বিরুদ্ধে এটা একেবারেই কোনো কাজের না, তাই এটা আমার কোনো কাজে লাগবে না। সে চাবিটা টিংফ্যাংয়ের দিকে বাড়িয়ে দেয়। টিংফ্যাং অবাক হয়ে বলে, মাস্টার, আপনি সিক্রেট রিয়ালমো সম্পর্কে এত কিছু জানলেন কিভাবে? জুইয়াং শান্তভাবে উত্তর দেয়, সেই সিক্রেট রিয়ালমো তৈরি করেছিল আমারই এক ছাত্র, তাই চাইলে আমি যে কোনো সময় ওখানে প্রবেশ করতে পারি। আমার ওপর ওখানকার কোনো রেস্ট্রিকশন কাজ করে না। এই কথা শুনে টিংফ্যাং স্তব্ধ হয়ে যায় এবং বলে, মাস্টার, আপনি তো অসাধারণ। তো বলে, এই সিক্রেট রিয়ালমো আজ থেকে দশ হাজার বছর আগে এক মহান ব্যক্তি তৈরি করেছিলেন। কিন্তু তিনি তো। জুইয়াং বলল, হ্যাঁ, সেই মহান ব্যক্তি, সে ছিল আমার ছাত্র। তবে গত দশ হাজার বছরে যা কিছু ঘটেছে আমি তার সব মনে রাখতে পারিনি। আগে যেখানে এখন সিক্রেট রিয়ালমো আছে, সেখানে একসময় তিন ফিসেক নামে এক শক্তিশালী সংগঠন ছিল, কিন্তু এখন সেটা শুধুই এক রহস্যময় সিক্রেট রিয়ালমে পরিণত হয়েছে। কিং you বলল, আমরাও আসলে দশ হাজার বছর আগে কি ঘটেছিল সে বিষয়ে কিছুই জানি না। আমাদের সেক্টের প্রাচীন রেকর্ডে সর্বোচ্চ কয়েক হাজার বছরের ইতিহাসই আছে। তবে যখন আমি প্রথম এই সিক্রেট রিয়ালমে গিয়েছিলাম, তখন শুনেছিলাম দশ হাজার বছর আগে এক বিশাল প্রলয় বা মহাবিপর্যয় ঘটেছিল, কিন্তু আসলে কি ঘটেছিল কেউই ভালোভাবে জানে না। এই কথা শুনে জুইয়াং কিছুটা অবাক হয়ে চিন্তা করতে লাগল, সারা কাল্টিভেশন ওয়ার্ল্ডে এমন কি ঘটেছিল যার কারণে এত বড় প্রলয় নেমে এসেছিল? এবং আমি এখন নিশ্চিত না পুরনো সেই সেক্টগুলোর মধ্যে কতগুলো এখনও টিকে আছে।
তারপর জোয়াং কিং ইউকে বলল, আমার কাছে তোমার উপযোগী একটি তরবারি কলা আছে, যেটা তুমি চর্চা করতে পারো। সে একটি বই বের করে দিল এবং বলল, আমাদের সিক্রেট রিয়ালমে যাওয়ার আগে তোমাকে এটা রপ্ত করতে হবে। কিং you বিষয়টা বুঝে যায়। টিংফ্যাং এটা দেখে হাসতে শুরু করে এবং ইশারায় বলে, স্যার, আমার জন্য কি কিছু আছে? কিন্তু জুইয়াং তাকে কিছুই দেয় না। তারপর আমরা দেখি কিং you এবং টিংফ্যাং এখন একটি বন্ধুত্বপূর্ণ লড়াইয়ে জড়িয়ে পড়ে। কিং you এখন জুইয়াংয়ের শেখানো তরবারি কলা অনুশীলন করে ফেলেছে, ফলে সে এখন অনেক বেশি শক্তিশালী। সে এতটাই দক্ষ হয়ে উঠেছে যে টিংফ্যাংয়ের পরশা মাঝখান থেকে দুটুকরো করে ফেলে।
কিং you যখন টিংফ্যাংকে হারায়, টিংফ্যাং খুব অবাক হয়ে যায়। সে এখন পরাজিত হয়েছে। সে কিংইউকে বলে, তোমার এই তরবারি চালনা ভীষণ নির্মম আর নিদারুণ। কিং you এবার তার তরবারি সরিয়ে নেয় টিংফ্যাংয়ের দিক থেকে। টিংফ্যাং বলে, আমি এখনও হার মানিনি। যদি আমার অস্ত্রটা একটু বেশি শক্তিশালী হতো তাহলে আমি তোমাকে কখনোই হারতাম না। আর সিনিয়র, আমার শক্তি তোমার চেয়ে অনেক বেশি।
তখন জুইয়াং একটি বিরল বর্ষা বের করে টিংফ্যাংয়ের দিকে ছুড়ে দেয় আর বলে, তোমার লড়াই চালিয়ে যাও। টিংফ্যাং বর্ষাটা পেয়ে ভীষণ খুশি হয়, বলে, এই বর্ষাটা দারুণ। সে জুইয়াংকে ধন্যবাদ জানায়। তখন জুইয়াং বলে, হাজার হাজার বছর আগে ইয়ান ওয়ান্ডার বয় আমাকে এই বর্ষা উপহার দিয়েছিল, তাই তুমি এটা রাখতে পারো, এখন এটা আমার কোনো কাজে আসে না। তারপর সে বলে, আর এখন অনেক দেরি হয়ে গেছে, আমাদের সিক্রেট রিয়ালমে যাওয়ার সময় হয়ে এসেছে।
এক লোক বলে, তুমি এখনও রিফাইন রিয়ালমে আছো, তাই তুমি কিছুই জানো না এই সিক্রেট রিয়ালমের চাবিটা কতটা দামি। আরেকজন বলে, তুমি এখানে কি করতে এসেছ? রিফাইন রিয়ালমের পেটিশনার তো উড়তে পর্যন্ত পারে না, তুমি সিক্রেট রিয়ালমে ঢোকার একদমই যোগ্য না। এইসব শুনে কিউইউ আর টিংফ্যাং খুব রেগে যায়। টিংফ্যাং সেই লোকটাকে বলে, তোমার কোনো ধারণা নেই আমার মাস্টার আসলে কতটা শক্তিশালী, তুমি তার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলো না। তখন সবাই হাসতে থাকে। তাদের চোখে জুইয়াং একজন সাধারণ কিউ রিফাইন রিয়ালমের পেটিশনার ছাড়া আর কিছুই না। তখন কিউইউ রেগে গিয়ে বলে, তোমরা যদি আবার আমার মাস্টার সম্পর্কে খারাপ কথা বলো, আমি তোমাদের জিভ কেটে ফেলব। আর সে তার অরা ছড়িয়ে সবাইকে ভয় দেখাতে থাকে। জুইয়াং তখন তাকে থামিয়ে দেয় আর বলে, এই লোকগুলো ঠিকই বলেছে, আমি সত্যিই এখন কিউ রিফাইন রিয়ালমে আছি।
জুইয়াং হঠাৎ কিংইউ আর টিংফ্যাংকে ধরে একটা উঁচু লাফ দেয়। এটা দেখে সবাই অবাক হয়ে যায় আর বলতে থাকে, কেউ এত উঁচু লাফ কিভাবে দিতে পারে? জুইয়াং এখন কিংইউ আর টিংফ্যাংকে সঙ্গে নিয়ে সিক্রেট রিয়ালমের গেটের ভেতর ঢুকে পড়ে। মানুষজন অবাক হয়ে একে অপরের সঙ্গে বলাবলি করতে থাকে,
ওদের তো কোনো চাবিই ছিল না, তবু ওরা কিভাবে ভেতরে ঢুকে গেল? তারপর আমরা দেখি সেখানে দুজন লোক দাঁড়িয়ে আছে, জাওলং আর জং পুংদাও নামের। তারা দুজনেই জুইয়াংয়ের দিকে গভীরভাবে তাকিয়ে থাকে। তারা বলে, এটা তো সেই লোক যে তিয়ানলে ইনসেক্ট থেকে এসেছে, আমাদের তাদের একটা শিক্ষা দিতে হবে। জুইয়াং এখন তার ছাত্রছাত্রীদের নিয়ে সিক্রেট রিয়ালমে প্রবেশ করেছে। সে টিংফ্যাংকে একটা গোপন গুহা খুঁজে বের করতে পাঠিয়েছে আর নিজে কিংইউকে সঙ্গে নিয়ে এগিয়ে চলেছে। সেই জায়গাটা ছিল সত্যিই মনোমুগ্ধকর। কিংইউ ওই জায়গাটিকে খুব পছন্দ করে ফেলে এবং মাস্টারকে বলে, আপনার জন্যই আমরা এত তাড়াতাড়ি এখানে পৌঁছে গেছি। এখানে এসে আমরা অনেক মূল্যবান এলিক্সির পেয়ে গেছি আর এই অসাধারণ দৃশ্যগুলোকে প্রথমেই দেখতে পেয়েছি। তারপর সে একটা ফুল ছিঁড়ে নিয়ে বলে, মাস্টার, আপনার কি মনে হয় না এই ফুলটা খুব সুন্দর? জুইয়াং হেসে বলে, তুমি ঠিকই বলেছ। এমন সময় কিউয়ের চোখে পড়ে একটা সিলভার পাল ফ্লাওয়ার। সে সেটা তুলতে দৌড় দেয়, কিন্তু ঠিক তখনই দুজন অজানা লোক সেখানে এসে ওই ফুলটা মারিয়ে দেয়। কিংইউ রেগে গিয়ে তাদের উপর আক্রমণ করে এবং দূরে ছুঁড়ে ফেলে দেয়। সে চিৎকার করে বলে,
তোমরা আমাদের লুট করার চেষ্টা করছিলে তাই না? তোমার এত সামর্থ্য নেই। জুইয়াং হঠাৎ বুঝতে পারে সেখানে কেউ আড়াল থেকে লুকিয়ে আছে। সে জোরে বলে, বাহিরে এসো।
সঙ্গে সঙ্গে সুনিয়ান বেরিয়ে আসে এবং বলে, আমার ওই দুই চোরের সাথে কোনো সম্পর্ক নেই। ওরা সবসময় লোকদের লুট করে বেড়ায়, আমি ওদের থামাতে পারিনি।
জুইয়াং তখন তার উপর আক্রমণ করতে যায়। সুনিয়ান দ্রুত বলে, দয়া করে থামুন, আমি আপনাকে বিরক্ত করতে চাইনি। আমার মা আমাকে এখানে থাকা এক আইস সোল লোটাস সম্পর্কে বলেছিলেন। এই লোটাসটা খুবই দুর্লভ, কিন্তু এর রক্ষা করে এক ভয়ঙ্কর ডেমনিক বিস্ট। আপনি যদি ওই লোটাসে আগ্রহী হন, আমি আপনাকে সেখানে নিয়ে যেতে পারি। সে প্রমাণ করতে চাইছিল যে সে বদলে গেছে এবং ডিসিপল হওয়ার যোগ্য। জুইয়াং তখন মনে করে, গতবার যখন আমি ওই লোটাসটিকে জিয়ান মিল্কের সঙ্গে খেয়েছিলাম, তখন সেটা খুবই তাজা ছিল। এদিকে কিংইউ বলে, ওই আইস
সোল স্নো লোটাস কোনো সাধারণ বস্তু নয়, এটা একেবারে ধনভাণ্ডার। জৈয়াং তখন সুনিয়ানকে বলে, তাহলে তুমি আমাদের ওই লোটাসের কাছে নিয়ে চলো। এরপর আমরা দেখতে পাই একটি ডেমনিক বিস্ট, যা এক ধরনের ইভিল লেপার্ড, সেই লোটাসের পাহারা দিচ্ছিল। যেই লোটাসের কাছে যাওয়ার চেষ্টা করত, সে তাকে মেরে ফেলত। এরপর জুইয়াং, কিউ এবং সোনিয়ান একসাথে সেই এলাকায় পৌঁছে যায় যেখানে আইসোল লোটাস ছিল। সেখানে থাকা ইভিল লেপার্ড এই দুর্লভ ফুলটির পাহারা দিচ্ছিল এবং আশেপাশের লোকদের মেরে তাদের খেয়ে ফেলছিল। জুইয়াং সেটা দেখে বলে, এটা হচ্ছে এক রক্তপিপাসু ইভিল লেপার্ড। একে দেখে বোঝা যাচ্ছে এর কাল্টিভেশন এত দ্রুত বেড়ে যাওয়ার পেছনে বড় কারণ হল এই লোটাস। এই লেপার্ড ইচ্ছাকৃতভাবেই লোটাসের পাহারা দিচ্ছে, যাতে কাল্টিভেটররা লোভে এসে এখানে আসে এবং সে তাদের মেরে তাদের ব্লাড এসেন্স শুষে নিয়ে নিজের শক্তি বাড়াতে পারে।
ব্লাড এসেন্স থেকেই সে তার কাল্টিভেশন শুরু করেছিল। জুইয়াং তখন কিংইউকে বলে, তুমি এখন শর্ট আর্টে দক্ষতা অর্জন করেছ, কিন্তু প্রতিটি শর্টের একটি আলাদা উদ্দেশ্য থাকে। তোমাকে মনোযোগ দিয়ে আমার চাল দেখা শিখতে হবে। তারপর সে নিজের সোর বের করে। কিংইউ তার কথা ভালোভাবে বুঝে ফেলে। এদিকে ইভিল লেপার্ড জুইয়াংয়ের ওপর আক্রমণ করতে আসে, কিন্তু জুইয়াং নিজের সোর্ড স্কেল কেজু স্কেল অ্যাক্টিভেট করে ফেলে। এক ঝটকায় সে লেপার্ড বিস্টকে মেরে ফেলে। একই মুহূর্তে সোনিয়ান তখন প্রোটেকটিভ শিল তৈরি করে, যাতে লেপার্ডের রক্ত থেকে সবাইকে রক্ষা করা যায়। জুইয়াং তখন কিংইউকে বলে, তুমি কি মনোযোগ দিয়ে দেখেছ আমি কিভাবে ওকে মারলাম? কিংইউ শর্ট প্র্যাকটিস করত, তাই সে বোঝে যায় জুইয়াং ঠিক কোন স্কিল ব্যবহার করেছিল। সুনিয়ান তো একেবারে অবাক। সে ভাবে, আমি তো ঠিকমতো দেখতেও পারিনি ও কিভাবে আক্রমণ করল। এই একটিমাত্র আঘাতে সে পুরো বিস্টটাকে শেষ করে দিল। জুইনাং এখন সে লেপার বিস্টের মনস্টার কোর নিজের কাছে নিয়ে নেয় এবং কিংইউর দিকে বলে, তুমি আগে এটা খেয়ে নিজের শক্তি বাড়াও, তারপর আমি তোমার জন্য আইস স্নো লোটাস দিয়ে একটা এলিক্সির তৈরি করব।
কিংইউ ওই কোর দেখে একেবারে চমকে যায়, কারণ এটা ছিল এক হাই লেভেল ডেমনিক বিস্টের কোর। সে ভাবে, এই কোর তো এক ডেমনিক বিস্টের ইটার্নাল এলিক্সির, যার মধ্যে অগণিত ডেমনিক শক্তি থাকে। যদি কেউ এটাকে সরাসরি খেয়ে ফেলে, তাহলে তার শরীর ওই ডেমনিক শক্তির চাপে একদম ব্লাস্ট হয়ে যায়। কিন্তু সে জানে তার মাস্টার জুইয়াংয়ের উপর পুরোপুরি ভরসা করা যায়।
তাই সে নিজেকেই বলে, যদি আমার মাস্টার আমাকে মরতে বলেন, তবু আমি পিছিয়ে যাব না।
এখন কিংইউ সেই মনস্টার কোরটা গিলে ফেলে, কিন্তু কোরের ডেমনিক শক্তি এতটাই প্রবল যে তার পুরো শরীরে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায় এবং তার মুখ দিয়ে রক্ত বের হতে থাকে। জুইয়াং দ্রুত নিজের পাওয়ার কিংইউ শরীরে প্রবাহিত করে, যার ফলে সে সেই ডেমনিক এনার্জিকে ধ্বংস করে দেয়। এরপর কিংইউ আবার স্বাভাবিক হয়ে যায়।
সুনিয়া সামনে হাঁটু গেড়ে বসে তার গুডনেট তুলে ধরে এবং জুইয়াংকে বলে, মাস্টার, আমি আপনার সেক্টে যোগ দিতে চাই। অনুগ্রহ করে আমাকে আপনার শিষ্যা হিসেবে গ্রহণ করুন।
জুইয়াং বলে, তুমি তো প্রথমে আমাকে মারতেই চেয়েছিলে, তাহলে হঠাৎ করে এখন আমার স্টুডেন্ট হতে চাও কেন? এতেও কি তোমার কোনো ফাঁদ আছে? সুনিয়া উত্তর দেয়, আমি আগে বোকা ছিলাম যে তোমার প্রকৃত শক্তি বুঝতে পারিনি। জুইয়াং বলে, আমি জানি তুমি এতদিন খারাপ লোকেদের সঙ্গেই থেকেছ। তুমি ঠিক এক কাননের মতো, যাকে সহজে নিয়ন্ত্রণ করা যায় না। এটা শুনে সুনিয়া চমকে ওঠে এবং বলে, আমি আপনার কাছ থেকে কিছুই লুকাব না। এই পৃথিবীর আমার আর কেউ নেই।
এই দুনিয়া খুবই বিপজ্জনক। অনেকদিন ধরে আমাকে খারাপ লোকেরা ভয় দেখিয়ে রেখেছিল, কিন্তু এখন আমি সত্যের পথে চলতে চাই। অনুগ্রহ করে আমাকে একটা সুযোগ দিন। আমি আপনার একজন ভালো শিষ্যা হব। জুইয়াং শেষমেশ রাজি হয়ে যায় এবং সুনিয়াংকে বলে, আমি তোমার তিয়ানলিং সেক্টে যোগদানের প্রস্তাব গ্রহণ করছি। আজ থেকে তুমি তিয়ানলিং সেক্টর একজন গুপ্তচর হিসেবে কাজ করবে এবং গুরুত্বপূর্ণ তথ্য আমাকে এনে দেবে। সুনিয়াং এতে খুব খুশি হয় আর বলে, ধন্যবাদ মাস্টার। জুইয়াং তখন তাকে সাবধান করে দিয়ে বলে,
তোমার জানা উচিত, যদি তুমি কখনও আমার সঙ্গে একটুও বিশ্বাসঘাতকতা করো, তবে আমি তোমাকে ক্ষমা করব না। সুনিয়াং সম্মতি দিয়ে বলে, আমি আপনার কথা বুঝেছি মাস্টার। যদি আমার মনে তিয়ানলিং সেক্টর প্রতি একটুও খারাপ অভিপ্রায় থাকে, তাহলে আপনি নিজেই আপনার তরবারি দিয়ে আমাকে হত্যা করবেন।
তখনই জুইয়াং অনুভব করে যে ওখানে কেউ লুকিয়ে আছে। তাই সে বলে, আমি অনেকক্ষণ ধরে তোমার উপস্থিতি টের পাচ্ছি। তুমি ঠিক কখন থেকে লুকিয়ে আমাদের কথা শুনছ? এখন তোমার বাইরে আসা উচিত। পাথরের আড়াল থেকে চেন কুয়াংদাও বেরিয়ে আসে। সে জুইয়াংকে বলে, তুমি তো কেবলমাত্র ক্লারিফিকেশন রিয়ালমের একজন কাল্টিভেটার, তারপরও তুমি আমার নিঃশ্বাস টের পেলে। তুমি সত্যিই অস্বাভাবিক। তবে তুমি একজন ফরমেশন কাল্টিভেটারকে তোমার শিষ্য বানাতে বেশ চতুর কৌশল অবলম্বন করেছ। তারপর সে সুনিয়াংয়ের দিকে তাকিয়ে বলে, এই মেয়েটি দেখতে সত্যিই অসাধারণ সুন্দর। যখন আমি আইসোলেটেড স্নো লোটাস পেয়ে যাব, তখন আমরা দুজন মিলে একসাথে মজা করব। সুনিয়াং তাকে দেখে চমকে উঠে মনে মনে ভাবে, এই লোকটা চেন ফ্যামিলির একজন সদস্য, চেন কুয়াংদাও।
এটা তো বিপদ সংকেত। জুইয়াং চেন কুয়াংদাওকে বলে, যদি আজ তুমি আইস সোল স্নো লোটাস পেতে চাও, তবে দুঃখিত, আজই তোমার মৃত্যু হবে। এই বলে কিং your দিকে ইশারা করে। কিং you সামনে এগিয়ে যায় যুদ্ধের জন্য। চেন কুয়াংদাও নিজের ব্লেড বের করে নেয় এবং নিজের ভয়ঙ্কর মাউথ স্পেল দিয়ে আক্রমণ শুরু করে। কিং you তার উইন্ড শটকু টেকনিক দিয়ে সেই আক্রমণ প্রতিহত করে এবং তার মুখকে ধ্বংস করে উল্টো আক্রমণ চালাতে থাকে। চেন কুয়াংদাও বলে, তুমিও খুব সুন্দর, চাইলে তুমি আমার সঙ্গে থেকেও আমার ফলোয়ার হতে পারো। কিং you রেগে গিয়ে আরও তীব্র আক্রমণ করে, কিন্তু চেন কুয়াংদাও তাকে দূরে ছিটকে ফেলে। কিং you দাঁত কামড়ে বলে, তুমি তো মনে হয় আজ মরার জন্য এসেছ। সে নিজের ফ্রাইটেন শট ব্যাটেল টেকনিক ব্যবহার করে আবার হামলা চালায়। চেন কুয়াংদাও দেবা রিঙ্গিং ব্যাটেল টেকনিক চালিয়ে তাকে প্রতিহত করে। তার আক্রমণ ছিল অনেক বেশি শক্তিশালী, তাই কিংইউ নিজের ব্লেডকে একটি টেকনিকের সঙ্গে মিশিয়ে তার মুখের আক্রমণ রুখে দেয়। এই দৃশ্য দেখে সুনিয়াং বলে,
ট্রান্সফরমেশন অফ সাজেশন একটি বিশেষ কৌশল যা নেশান সোল রেসেমের মধ্যপর্যায়ের সাধকরা ব্যবহার করতে পারে। এখন কিংইউ খুব সহজেই চেন কুয়াংদাওয়ের আক্রমণ প্রতিহত করে দেয় এবং তার শর্ট কৌশলের ওপর এক তীব্র আঘাত হেনে তা ধ্বংস করে দেয়। চেন কুয়াংদাও এটা দেখে ভয় পেয়ে যায়। কিংইউ এক শক্তিশালী আঘাতে তাকে নিচে ফেলে দেয়। জুইয়াং হালকা হেসে বলে, কিংইউ সত্যিই ভালোভাবে প্রশিক্ষণ নিচ্ছে। আমি তাকে এই কৌশলটা মাত্র একবারই শিখিয়েছিলাম, আর এখন সে এটাকে এত দক্ষভাবে ব্যবহার করতে পারছে।
চেন কুয়াংদাও আবার উঠে দাঁড়ায় এবং চিৎকার করে, তোমার সাহস হয় কি করে আমাকে আঘাত করার? এবার সে তার ব্লাড স্যাক্রিফাইস টেকনিক সক্রিয় করে ফেলে। তার শরীর থেকে এক ধরনের তীব্র ভয়ানক জ্যোতি বের হতে থাকে। সে তার হান্ড্রেড টেকনিক স্ট্রাইকস দিয়ে আবার কিউর ওপর আক্রমণ করে। কিউ তখন কিছুই পরিষ্কারভাবে দেখতে পাচ্ছিল না। জুইয়াং বুঝে যায় যে কিউ আর এই আক্রমণের মোকাবিলা করতে পারবে না, তাই সে খুব দ্রুত কিউর দিকে এগিয়ে যায়।
সে এসে কিউকে ধরে দ্রুত সরিয়ে নিয়ে যায় এবং নিজের হাত দিয়ে চেন কুয়াংদাওয়ের আক্রমণ ঠেকিয়ে দেয়। কিংইউ তার মাস্টারকে দেখে খুশি হয়। জুইয়াং বলে, তোমার আর ভয় পাওয়ার কিছু নেই। এরপর সে শুধু একটি আঙ্গুল ব্যবহার করেই চেন কুয়াংদাওয়ের হান্ড্রেড টেকনিক স্ট্রাইকস ধ্বংস করে দেয়। চেন কুয়াংদাও এতো তার ইভিল টেকনিকের প্রভাবে একেবারে পাগলের মতো আচরণ করতে শুরু করে। জুইয়াং তার ব্যাকওয়াম পাম টেকনিক ব্যবহার করে চেন কুয়াংদাওকে নিজের কাছে টেনে আনে, তার গলা ধরে বলে, ইভিল টেকনিক রেগে গেলে তোমার শক্তি অনেক গুণ বাড়িয়ে দেয়। এই ম্যাজিক স্কিলটি ডেমন ক্ল্যানের ছিল। এরপর সে চেন কুয়াংদাওয়ের গলা ভেঙে তাকে মেরে ফেলে এবং দূরে ছুড়ে দিয়ে বলে, অনেক বছর আগে আমি ডেমন ক্ল্যানের সব সদস্যদের মেরে ফেলেছিলাম। দেখে মনে হয় কেউ সেই সময় সেখান থেকে স্কিল চুরি করেছিল। এই সময় আমরা দেখি টিংফ্যাং দৌড়ে ছুটে আসছে। সে জুইয়াংকে বলে, মাস্টার, আপনি যেভাবে বলেছিলেন সেই সিল দেওয়া গুহাটা আমি খুঁজে পেয়েছি, কিন্তু সেখানে কিছু লোক আছে যারা
তারা সেই সিলটি ভাঙার চেষ্টা করছে। তাই আমাদের এমন একটা উপায় বের করতে হবে যেন তাদের থেকে মুক্তি পাওয়া যায়। জুইয়াং বলে, যেহেতু সেই গুহায় এখনও সিল আছে,
তার মানে ভেতরে নিশ্চয়ই কোনো ট্রেজার আছে, তাই আমাদের সেখানে যেতেই হবে। টিংফ্যাং এরপর সেই আইস সোল স্নোলোটাসটাও ভেঙে ফেলে। জুইয়াং তখন সুনিয়াংকে বলে, আমার মনে হচ্ছে দক্ষিণ পশ্চিম দিকে কিছু অস্বাভাবিক কিছু আছে, তুমি ওদিকটা একবার দেখে এসো, কিন্তু ঝামেলায় পড়ো না, শুধু একটা জেনারেল লোকেশন খুঁজে বের করো এবং ফিরে এসে আমাকে রিপোর্ট করো। সুনিয়াং কথাটা বুঝে যায়। অন্যদিকে আমরা সেই সিল লাগানো গুহাটিকে দেখি, যেখানে জাউলং এবং তার কয়েকজন সেই সিল ভাঙার চেষ্টা করছিল, কিন্তু সেই সিল কিছুতেই ফাটছিল না এবং তারা বেশ ক্লান্ত হয়ে পড়েছিল। জাউলংয়ের এক ছাত্র বলে, এই সিল দশ হাজার বছর পুরানো, তারপরও একে ভাঙা অনেক কঠিন, মনে হচ্ছে আজ আমরা এই গুহার ট্রেজার পেতে পারব না। জাউলং বলে, আমাদের প্রেসিডেন্ট আমাদের বিশেষভাবে এই গুহার খজানা আনতে পাঠিয়েছেন, তাই আজ যাই হোক এই সিলটা আমাদের ভাঙতেই হবে। ঠিক তখনই জুইয়াং টিংফ্যাং এবং কিউকে নিয়ে সেখানে পৌঁছে যায় এবং বলে, তোমরা যতই চেষ্টা করো না কেন এই সিল তোমরা ভাঙতে পারবে না। জাউলং তাদের দেখে অবাক হয়ে যায়। এই দৃশ্যের সাথেই এই এপিসোড শেষ হয়ে যায়।
গাইজ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ দেখার জন্য।